আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে তৃতীয় অধ্যায় বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে এখানে যে দলগত কাজ দেওয়া ছিল এই দলগত কাজ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে আমরা 5 থেকে 6 জনের দল গঠন করি এবং এরপর আমরা দলে বসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে আলোচনা করে একটি প্রবন্ধ, কবিতা, ছবি, দেওয়ালেখা ইত্যাদি তৈরি করব। আমি আগের ভিডিওতে এই প্রবন্ধ নিয়ে মূলত আলোচনা করছি। আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে কবিতা, ছবি আর হচ্ছে কি দেওয়ালেখা নিয়ে। তো চলো আমরা এখন কি করব, এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে মূলত হচ্ছে কবিতা, ছবি ও দেওয়ালেখা কি করব, তৈরি করব। তো চলো আমরা সর্বপ্রথম কবিতা একটু দেখে নেওয়া যাক। তাহলে এই যে বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা, তাহলে এটা লিখেছেন হচ্ছে বিশ্ববন্ধু শেখ মুজিব রাজীব চৌধুরী। অর্থাৎ একটি পতাকার জন্ম দিয়েই নিজেই হয়েছ পতাকা, কিন্তু তোমার বুকের ওপর বিশ্বের মানচিত্র আঁকা। বিশ্ব বন্ধু শেখ মুজিব তুমি মহান দার্শনিক, মানব মুক্তির পথে সূর্য স্পর্শে চরণ চিহ্ন রাখা। বিশ্বজুড়ে অসংখ্য মানুষ এখনো শৃঙ্খলিত, ক্ষুধা, মহামারী, যুদ্ধ, নিপীড়ন, যন্ত্রণা, কাঁটাতারে তরবারির মতো বুক চিরে রাখা এই দুর্ভাগা পৃথিবী যদি আরেকটিবার তোমাকেই পেত। তারপরে নিরুপায় মানুষ, অসহায় মানুষ হয়তো কিছুটা খুঁজে পেত উপায়, সহায় তোমার জীবনের গতিরেখা উদ্যম ঢেউয়ের আঁকাবাঁকা, আগামীর পথে পথে ছড়িয়ে যায় তোমার জন্য বিশ্বজুড়ে সহস্র কোটি বাঙালির মানবতার নাম হয়েছে কবিতা। সব নদী এসে যেমন একদিন মহাসমুদ্রে মিশে, অন্তরে বাংলার মাঠ ঘাস ফুল পাখির কিচিরমিচির কিষান কিষানির লৌকিক প্রলয় গাথা। অর্থাৎ এরকম তোমরা বঙ্গবন্ধুকে নিয়ে অন্য কোনো কবিতাও লিখতে পারো। তারপরে এখানে আমরা এখন দেখবো হচ্ছে ছবি। অর্থাৎ বঙ্গবন্ধু তোমাকে কি করতে হবে, ছবি আঁকতে হবে। অর্থাৎ দেখো তোমাদের জন্য আমরা এখানে কি করলাম যে বঙ্গবন্ধুর ছবি এরকম তোমাকে পেন্সিলের মাধ্যমে কি করতে হবে, কিছু ছবি আঁকতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এগুলো করবা। তারপরে আমাদের হচ্ছে লাস্ট যেটা, যে এই যে বঙ্গবন্ধু দেশপ্রেম আত্মত্যাগ নিয়ে আমাকে কি করতে হবে, দেওয়ালিকা প্রস্তুত করতে হবে। তো চলো আমরা একটু দেওয়ালিকা প্রস্তুত করা শিখি যে কিভাবে আমরা দেওয়ালিকা প্রস্তুত করব। তাহলে এখানে বঙ্গবন্ধু মূলত হচ্ছে দেশপ্রেম ও আত্মত্যাগ। তাহলে সর্বপ্রথম আমরা এখানে কি লিখলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন একজন নীতিবান ব্যক্তি, যিনি বাঙালির জনগণ, তাদের ভাষা এবং কল্যাণের জন্য তার সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন। তিনি 1971 সালে বাংলাদেশ নামে একটি নতুন জাতি সৃষ্টি না হওয়া পর্যন্ত তার স্বাধীনতা সংগ্রাম চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং শেখ মুজিবুর রহমান আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণায় উৎস হয়ে থাকবে এবং ভালোবেসে তাকে বঙ্গবন্ধু বা বাংলার বন্ধু সম্বোধন করা হতো এবং তারপরে কি করা হতো যে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন দক্ষিণ এশিয়ার ইতিহাসের একজন মহামানব, যার কর্মকাণ্ড বাংলাদেশের জনগণের জন্য একটি স্বাধীন ভাগ্য নিশ্চিত করেছিল। সারা জীবন তিনি গণতন্ত্র ও রাজনৈতিক স্বাধীনতার একজন আপোষহীন প্রবক্তা ছিলেন এবং প্রায়শই তিনি বলিষ্ঠ কণ্ঠে সেই সকল মূল্যবোধকে সমর্থন করেছিলেন যা জীবনের সকল স্তরের মানুষের জন্য অনুপ্রাণিত হয়েছিল। এবং তার এই 6 দফা কর্মসূচি বাংলাদেশের স্বাধীনতার ভিত্তি স্থাপন করেছিলেন এবং দেশের সংবিধানের অন্তর্হিত মূল্যবোধগুলি তার দক্ষতা, ঐতিহাসিক অবস্থানের স্বাক্ষর বহন করে এবং তার 7ই মার্চের ভাষণ কার্যকরভাবে কি করে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করে এবং ইউনেস্কো গণতান্ত্রিক প্রমাণ্য ঐতিহ্য হিসাবে memory the of world register তা কি করেছে, যুক্ত করেছে। তারপরে আমরা এটা হচ্ছে বঙ্গবন্ধু সম্পর্কে একটু জানলাম। তারপরে আমরা কি বলতে পারি যে বাংলা ভাষা আন্দোলন, বঙ্গবন্ধু সক্রিয়তা, অর্থাৎ এই ভাষা আন্দোলনের সময় বঙ্গবন্ধু কেমন সক্রিয়তা ছিল সে সম্পর্কে আমরা কিছু লিখতে পারি যে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি নিয়ে প্রতিষ্ঠিত আন্দোলন অংশ নেওয়ার মাধ্যমে শেখ মুজিবুর রহমান অর্থাৎ রাজনৈতিক তৎপরতার সূচনা ঘটে এবং 1948 খ্রিস্টাব্দে 21শে মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের উর্দু ভাষা হিসেবে বলে ঘোষণা করেন এবং এতে সমগ্র পূর্ব পাকিস্তানের বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয় এবং প্রতিবাদী শেখ মুজিবুর রহমান অবিলম্বেই মুসলিম লীগের এই পূর্ব পরিকল্পিত সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন করার সিদ্ধান্ত নেন। তারপরে 1954 খ্রিস্টাব্দে 21শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণকালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি বলেন যে পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু ঘোষণা 1948 খ্রিস্টাব্দে 21শে মার্চ এবং দুর্ভিক্ষ বিরোধী মিছিলে নেতৃত্ব দেওয়ার কারণে আটক হন কত সালে? তিনি হচ্ছে 1950 খ্রিস্টাব্দে। তারপরে শেখ মুজিবকে জেলে আটকে রাখা হয় কয় বছর? 2 বছর। এবং অনশন পালন 1952 খ্রিস্টাব্দে 14 ফেব্রুয়ারি থেকে অনশন কার্যকর ছিল মূলত 13 দিন এবং জেল থেকে মুক্তি দেওয়া হয় 1952 সালে বা 52 খ্রিস্টাব্দের 26শে ফেব্রুয়ারি। তারপরে কারাভোগ, অর্থাৎ তিনি কতদিন এই কারাগারে ছিলেন এবং রাজনৈতিক জীবনে শেখ মুজিবুর রহমান 4682 দিন কারাভোগ করেছেন এবং ব্রিটিশ আমলে 7 দিন কারাভোগ করেন এবং বাকি 4 দিন তিনি কি করেছিলেন? বাকি এই যে 4675 দিন তিনি কারাভোগ করেন মূলত হচ্ছে কোথায়? এই যে পাকিস্তানে, হ্যাঁ, পাকিস্তান সরকারের আমলে। তারপরে হচ্ছে বঙ্গবন্ধু আত্মত্যাগ। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে দেশ স্বাধীনতা হওয়ার পর যুদ্ধ বিধ্বস্ত দেশটি নতুন করে গড়ে তোলার ব্রত নেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু দেশপ্রেম ও নীতির কারণে নীতির কারণে স্বাধীনতা বিরোধীদের চক্ষুশূলে পরিণত হন তিনি। এবং 1975 সালের 15 আগস্ট কাল রাতে শেখ মুজিবুর রহমানকে কি করা হয়, শেখ মুজিবুর রহমান সহ শেখ কামাল হত্যার মধ্য দিয়ে হত্যাযজ্ঞ শুরু হয় এবং শেষ হয় শিশু শেখ রাসেল হত্যার মধ্য দিয়ে। তারপরে 15 আগস্ট সপরিবারে শহীদ হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পেছনে বঙ্গবন্ধু অবিস্মরণীয়। এবং এখানে তোমাদের কি করতে হবে, এই 7ই মার্চের ভাষণটা একটু এই জায়গায় তোমাদেরকে একটু অ্যাড করতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই দেওয়ালিকাগুলো প্রস্তুত করবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।